অলস সময় ধারাবে মন চলে শূন্য পানি যে সে মহাশূন্যের পথে ছায়া কাছবি পরে চোখে কত কাল দলে দলে গেছে কত লোকে গতিতে জয়োদ্ধত প্রবল গতিতে এসেছে সাম্রাজ্য লোভী পাঠানের দল এসেছে মোগল বিজয় রথের চাকা উড়ায়েছে ধুলি জাল উড়িয়াছে বিজয় পতাকা শূন্য পথে চাই আজ তার কোনো চিহ্ন নাই নির্মল সে নীলিমাই প্রভাতে ও সন্ধ্যায় রাঙালো যুগে যুগে সূর্যোদয় সূর্যাস্তের আলো আরবার সেই শূন্য তলে আসিয়াছে দলে দলে লৌহ বাধা পথে অনল নিঃশ্বাসী রথে প্রবল ইংরেজ বিকীর্ণ করেছে তার তেজ জানি তারও পথ দিয়ে বয়ে যাবে কাল কোথায় ভাষায় দেবে সাম্রাজ্যের দেশ বেড়া জানি তার পণ্যবাহী সেনা জ্যোতিষ্ক লোকের পথে রেখা মাত্র চিহ্ন রাখিবে না মাটির পৃথিবী পানে আখি মেলি জবে দেখি সেথা কলো কল রবে বিপুল জনতা চলে নানা পথে নানা দলে দলে যুগ যুগান্তর হতে মানুষের নিত্য প্রয়োজনে জীবনে মরণে ওরা চিরকাল টানে দার ধরে থাকে হাল ওরা মাঠে মাঠে বীজ বনে পাকা ধান কাটে ওরা কাজ করে নগরে প্রান্তরে রাজছত্র ভেঙে পড়ে রণরঙ্কা শব্দ নাহি নাহিতলে জয়স্তম্ভ মূর সম অর্থ তার হলে রক্ত মাখা অস্ত্র হাতে যত রক্ত আঁখি শিশু পাঠ্য কাহিনীতে থাকি মুখ ঢাকি ওরা কাজ করে দেশে দেশান্তরে অঙ্গ বঙ্গ কলিঙ্গের সমুদ্র নদীর ঘাটে ঘাটে পঞ্জাবে বোম্বাই গুজরাটে গুরু গুরু গর্জন গুনগুন স্বর দিন রাত্রে কাঁথা পড়ি দিন যাত্রা করিছে মুখর দুঃখ সুখ দিবস রজনী মন্ত্রিত করিয়া তোলে জীবনের মহা শত শত সাম্রাজ্যের ভগ্ন শেষ পরে ওরা কাজ করে ওরা কাজ করে ওরা কাজ করে